সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি রেসিপি দেখার জন্য। আজ আমি অনেক মজার চিকেন সাসলিক তৈরি করে দেখাবো। এই সাসলিকটা খুবই সহজভাবে কিছু কমন উপকরণ দিয়ে তৈরি করে দেখাবো। ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। সাসলিক তৈরি করার জন্য একটি মুরগির হাড় ছাড়া বুকের মাংস কিউব করে কেটে নিয়েছি। প্রথমে কিছু মশলা দিয়ে মাংসটা ম্যারিনেট করে নিব। এর জন্য এখানে এর মধ্যে অ্যাড করছি হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া। আমি এখানে সাদা গোলমরিচের গুঁড়া দিচ্ছি, তবে আপনারা এখানে কালো গোলমরিচের গুঁড়াও দিতে পারেন, কোনো সমস্যা নাই। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ লবণ, লাল মরিচের গুঁড়া দিচ্ছি স্বাদ মতো, 1 চা চামচ রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা পেস্ট, আর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ সয়া সস। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ টক দই, দিয়ে দিচ্ছি 2.5 টেবিল চামচ পরিমাণে টমেটো সস, লেবুর রস দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ, সামান্য পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি টেস্টটা ব্যালেন্স হওয়ার জন্য। এবার চিকেনের সাথে মশলাগুলো ভালো করে মিশিয়ে নিব, যাতে করে মশলাটা মাংসের সাথে ভালো করে মিশে যেতে পারে। মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে রান্নার সাদা তেল। তেলটা আমি পরে দিলাম, কারণ প্রথমে যদি মশলার সাথে তেলটা দিতাম তাহলে মাংসতে মশলাটা ভালো করে লাগতো না। আবারও ভালো করে মেখে নিলাম। এবার চিকেনটা 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। মাংসটা একটু সময় নিয়ে রেস্টে রেখে দিলে এর রেজাল্টটা ভালো হয়, তবে আপনাদের হাতে সময় না থাকলে অন্তত আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিবেন। এর মধ্যে সাসলিকে দেওয়ার জন্য আমি এখানে কিছু সবজি কেটে নিব। সাসলিকে দেওয়ার জন্য এখানে আমি সবুজ ক্যাপসিকাম, গাজর, টমেটো আর পেঁয়াজ নিয়েছি। প্রথমে ক্যাপসিকামটা কেটে নিচ্ছি। ক্যাপসিকামের সাদা অংশটুকু আমি আলাদা করে নিচ্ছি। সাসলিকে দেওয়ার জন্য এখানে আমি ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, টমেটো নিয়েছি। তবে আপনারা চাইলে এখানে শুধু পেঁয়াজ ও বিভিন্ন কালারের ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন। গাজর, ক্যাপসিকাম এবং টমেটোগুলো আমি একটু বড় বড় করে প্রায় চিকেনের টুকরোর মতো করে সাইজ করে কেটে নিচ্ছি। টমেটোর বীজগুলোও কিন্তু আমি কেটে ফেলে দিচ্ছি। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে কাটছি। আর এখানে প্রায় 4-5টা বড় সাইজের পেঁয়াজ নিয়ে 4 ভাগে ভাগ করে পেঁয়াজের পাপড়িগুলো খুলে নিয়েছি। ফিরে আসলাম 2 ঘন্টা পর। আমি চিকেনটা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন এই চিকেনের সাথে কেটে রাখা সবজিগুলো অ্যাড করে দিচ্ছি।
এবার আবারও মেখে নিচ্ছি যাতে করে মশলাগুলো ক্যাপসিকামের সাথে ভালো করে মিশে যায়। এভাবে মশলার সাথে মেখে নিলে সাসলিকের টেস্টটা কিন্তু দারুণ আসে। এবার সাসলিকটা রেডি করে নিব। সাসলিকটা তৈরি করার জন্য এখানে আমি সাসলিকের কাঠি নিয়েছি। এই কাঠিগুলো যে কোনো কুকারেজের দোকানে আপনারা পেয়ে যাবেন। এখন একে একে কাঠিতে সবজি ও চিকেনগুলো গেঁথে নিতে হবে। আমি প্রথমে দিয়ে দিচ্ছি টমেটোর পিস, তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজের পাপড়ি, তারপর দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম, তারপর চিকেনের পিস দিয়ে দিচ্ছি, তারপর গাজর দিচ্ছি, তারপর আবারও চিকেন, চিকেন, পেঁয়াজ, গাজর, সব শেষে দিয়ে দিচ্ছি টমেটো। এই তো হয়ে গেল। এবার একই প্রসেসে বাকি সাসলিকের স্টিকগুলোও তৈরি করে নিব। পেঁয়াজ, ক্যাপসিকাম, গাজর, টমেটোগুলো আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে স্টিকটা সাজিয়ে নিতে পারেন। আমার সাসলিকের পেঁয়াজটা খেতে বেশ ভালো লাগে, তাই পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়ে দিচ্ছি। আমার সবগুলো সাসলিকের স্টিক রেডি। এবার সাসলিকগুলো ভেজে নিব। তাই চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে বাটার। আমি এখানে বাটার দিয়ে করছি, তবে আপনারা চাইলে ঘি বা রান্না করা সাদা তেল দিয়েও করতে পারেন, তবে বাটার দিয়ে করলে সবথেকে বেশি ভালো লাগে। একে একে সাসলিকের স্টিকগুলো দিয়ে লো হিটে সাসলিকগুলো ভেজে নিব। এই সাসলিকটা ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে হবে যাতে চারদিক সমানভাবে ভাজা হয়। সাসলিকটা কিছুক্ষণ ভাজার পর একটা ব্রাশ দিয়ে বেঁচে যাওয়া মশলাটা সাসলিকের উপরে ব্রাশ করে নিব। কিছুক্ষণ ভাজার পর সাসলিক থেকে যে অতিরিক্ত বাটার আর মশলা সাইডে বের হয়েছে তা একটা ব্রাশ দিয়ে ব্রাশ করে দিয়ে দিব। এতে করে সাসলিকটা খেতে আরও বেশি টেস্টি হবে আর চিকেনটা ড্রাই হবে না। আমার সাসলিকগুলো হয়ে গেছে, এবার চুলা থেকে তুলে নিব। এই তো হয়ে গেছে। এবার এই সাসলিকগুলো গরম গরম পরিবেশন করব। এই সাসলিকটা দেখতে যতটা না লোভনীয়, খেতে কিন্তু তার থেকেও বেশি মজার হয়। আশা করছি রান্নাটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন। আর নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আজ এখানেই রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।